নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনে নিফটি যে মুভমেন্ট দিয়েছে সেটা দেখে আমি একটাই কথা বলতে পারবো যে ভাই সাহেব ये आप किस লাইন মে আ গয়ে। অর্থাৎ নিফটি আজকে যে মুভমেন্টটা দিয়েছে সেটা অলমোস্ট ব্যাঙ্ক নিফটির মুভমেন্টের কাছাকাছি আমরা ধরতে পারি। 918 পয়েন্টের একটি হিউজ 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 মুভমেন্ট। সকাল থেকে একে তো সারাদিনের মধ্যে আজকে একটি গ্যাপ আপ হয়েছিল যেটা আমরা দেখতে পাচ্ছি। অলমোস্ট আগের দিনে ক্লোজিং দিয়েছিল 24,000, সেখান থেকে আজকে 24,400, অর্থাৎ 400 পয়েন্টের একটা হিউজ গ্যাপ আপ। সেখান থেকে সারাদিন একটি আপ ট্রেন্ড, কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডের কোনো চান্সই নেই। খুবই ভালো হিউজ মুভমেন্ট। দেখা যাক ফিউচার্সের চার্টের হিসাবে আমি একটুখানি দেখে নিচ্ছি। ফিউচার্সের চার্টে আমরা দেখবো আজকের দিনে কিন্তু ভলিউম খুব হাই আছে। গত কয়েকদিন থেকেই মাঝে মাঝে ভলিউম হাই আসছে স্পাইক, বাট আজকের দিনে ভলিউম যথেষ্ট হাই আছে। অর্থাৎ আজকে যে মুভমেন্টটা দেখা গেছে এটা কোনো ফলস মুভমেন্ট নয়, এখানে ভালোই পরিমাণে কিন্তু ট্রেডিং হয়েছে। এমনকি কোম্পানির অর্থাৎ ডিআই এফআইআই ডিআইআই কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো পার্টিসিপেশন দিয়েছে, যার ফলে কিন্তু এই হিউজ ভলিউমটা আমরা দেখতে পাচ্ছি। নিফটির ক্ষেত্রে 5 মিনিটের আমি চার্ট দেখে নেবো একটা বার যে নেক্সট ট্রেডিং অপরচুনিটি কী আছে। 5 মিনিটের ক্ষেত্রে যদি আমরা দেখি এটা কিন্তু একটি solid up trend. One day হিসাবে যদি দেখি তো নেক্সট সাপোর্ট আর নেক্সট রেজিস্ট্যান্স কোথায় আছে দেখতে পাবো। নেক্সট সাপোর্ট আছে এই মুহূর্তে যদি আমি ভাবি তাহলে কিন্তু বলতে হবে 24,400 যেটা আছে আগের দিনে ক্লোজিংটা ছিল সেটাকে বলবো নেক্সট সাপোর্ট। কেননা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে একটি সাইডওয়েজ ছিল আর এইখান থেকে সেল অফ এসছে। আপার দিকে যদি যায় তাহলে কিন্তু এইটা একটি রেজিস্ট্যান্স ছিল, অর্থাৎ আজকে যেটি 24,800 ছিল সেটাকে খুবই ভালোভাবে ব্রেক করেছে এইখানে দেখুন। আর এইটা অ্যাকচুয়ালি কিন্তু আগে এখানে রেজিস্ট্যান্স ছিল, একবার দুবার তিন চার পাঁচবার ছবার রেজিস্ট্যান্স ফেস করেছে। এটি যদি সাস্টেন করে তাহলে কিন্তু উপরের দিকে কালকে যদি যায় তাহলে 25,200 অবধি কিন্তু মুভমেন্ট দিতে পারে। আজকে বেশিরভাগ স্টকও আমরা দেখেছি পজিটিভে ক্লোজিং দিয়েছে। 25,200-র কাছাকাছি নেক্সট কিন্তু একটি ভালো রেজিস্ট্যান্স আমরা লক্ষ্য করতে পারছি। এইখানে একটি হেড অ্যান্ড শোল্ডার ছিল, তো তার দুটি শোল্ডার্সের যে মাথা দুটো এটা কিন্তু আছে 25,200-তে। সুতরাং 25,200 অবধি যদি যায় একটি ভালো রেজিস্ট্যান্স এখানে ফেস করতে পারবে। ততদূর অবধি যদি যায় দেখা যাক, আর যদি কালকে সেল অফ আসে তাহলে অতি অবশ্যই 24,500-র কাছাকাছি যদি পড়তে পারে, এখান থেকে একটু ডিপ মেরে যদি উপরের দিকে উঠে তাহলে সেটা একটুখানি প্রপারলি দেখাবে। দেখা যাক নিফটি কালকে কীভাবে মুভমেন্ট দেয়। সো এই ছিল অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন উইথ প্রপার লজিক। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। অপশন সিরিজকে আপনারা খুব ভালোবেসেছেন, আমি তার জন্য কৃতার্থ। আমি এরকমই স্ট্র্যাটেজিক্যাল আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে চলেছি, আর খুব তাড়াতাড়ি আপনাদের জন্য চ্যানেলে একটি ভালো ঘোষণা হতে চলেছে। সো স্টে টিউনড, দেখতে থাকুন আলফা বুলস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।